এক হতভাগা মাঝির তার মৃত্যুপথযাত্রী স্ত্রীর প্রতি অকৃত্রিম ভালোবাসা তাকে সমুদ্রের গভীর থেকে এক অবিশ্বাস্য অলৌকিক বরের মুখোমুখি করে। এক অদ্ভুত সুন্দর ফুল, যা তার স্ত্রীর স্বাস্থ্য ফিরিয়ে দেয়, কিন্তু এক শীতল ভয়ঙ্কর মূল্যের বিনিময়ে। প্রতি মুহূর্তে তার স্ত্রী যত রূপবতী ও সজীব হয়ে উঠতে থাকে, সে তার নিজের সত্তা থেকে ততটাই হারিয়ে যেতে থাকে। তার সমস্ত স্মৃতি মুছে গিয়ে সে এক জীবন্ত অপরূপ পুতুলে পরিণত হয়। সেই মাঝিকে একসময় এই ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে হয়। তার স্ত্রীর জীবনের বিনিময়ে মূল্য দিতে হচ্ছে তার আত্মাকেই। সে এক ভয়ঙ্কর পছন্দের জালে আটকে পড়ে। একদিকে এক প্রাণবন্ত সুন্দর পুতুল, অন্যদিকে তার ভালোবাসার মানুষটির ফ্যাকাশে হয়ে আসা মৃতি। এই দমনও তাকে এক প্রাচীন অতৃপ্ত সত্তার বিরুদ্ধে এক চূড়ান্ত হৃদয় বিদারক সংগ্রামে নামতে বাধ্য করে। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানান আপনি কোথা থেকে গল্পটি শুনছেন। বঙ্গোপসাগরের কূল ঘেঁষে বাদাবনের ঘন সবুজ আর নোনা জলের গন্ধ মেখে দাঁড়িয়ে আছে এক জনপদ, নাম তার আধিয়ারি। এই গ্রামেরই এক প্রান্তে সমুদ্রের নিঃশ্বাসের শব্দে কেঁপে ওঠা এক তালপাতার ছাউনির ঘরে বাস করত রতন মাঝি। তার ডিঙি নৌকাটাই ছিল সম্বল, আর তার স্ত্রী পারুল ছিল তার কলিজার টুকরো। পারুল ছিল এককালে চঞ্চলা হরিণীর মতো। তার হাসিতে যেন আধিয়ারির সমস্ত আধার কেটে যেত। কিন্তু গত এক বছর ধরে এক অজানা রোগে পারুলের শরীরটা শুকিয়ে যাচ্ছিল। যে পারুল একদিন জোয়ারের জলের সাথে পাল্লা দিয়ে ছুটত, সে আজ বিছানা থেকে ওঠার শক্তিটুকুও হারিয়ে ফেলেছিল। রতনের মনে হতো সমুদ্রের নোনা জল নয়, তার নিজের চোখের জলেই বুকটা ভেসে যাচ্ছে। নামকরা কবিরাজ, গুণিন কিছুই বাকি রাখেনি সে। কিন্তু পারুলের চোখের তলার কালি গাঢ় হচ্ছিল, আর রতনের বুকের ভেতরের ঝড়টা তীব্রতর হচ্ছিল। এক অমাবস্যার রাত, আকাশে মেঘের ঘন ঘটা, সমুদ্র ফুঁসছিল। জেলেরা কেউই সেদিন জাল ফেলতে সাহস করেনি। কিন্তু রতনের ঘরে ভাতের হাঁড়ি শূন্য। তার চেয়েও বড় শূন্যতা গ্রাস করছিল পারুলের নিষ্প্রাণ চোখ দুটোকে। পারুল, ও পারুল! রতন ভাঙা গলায় ডাকল, আজ যদি মাছ না পাই, কাল বৈদ্যের ওষুধের টাকাটা যে জুটবে না।
পারুল শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল, যেন স্বামীর গলার স্বরও তার কানে পৌঁছচ্ছে না। রতন আর স্থির থাকতে পারল না। সে তার ভাঙা ডিঙিটা নিয়ে উত্তাল সমুদ্রে ঝাঁপিয়ে পড়ল, যেন এক আত্মঘাতী পণ নিয়ে সে এগোচ্ছিল। ঝড়, জল, বিদ্যুতের সাথে যুদ্ধ করে সে জাল ফেলল বাদাবনের এক গভীর খাড়ির মুখে। এ খাড়িটাকে লোকে বলতো ডোবারির খাড়ি। লোকে বলতো ওখানে দিনের বেলাতেও সূর্যের আলো পৌঁছয় না, আর রাতের বেলায় ওখানকার জল নাকি অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাসের মতো ঠান্ডা। কয়েক ঘন্টার চেষ্টায় যখন তার জালে সামান্য কিছু মাছ উঠল, ঠিক তখনই সে জালটা গোটাতে গিয়ে অনুভব করল জালে ভারী কিছু একটা আটকেছে। কোনো বড় মাছ নয়, যেন একতলা পাথর। সে সমস্ত শক্তি দিয়ে জালটা টেনে তুলতেই তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। জালে মাছের সঙ্গে জড়িয়ে আছে এক অদ্ভুত অচেনা লতা, আর সেই লতার মাঝখানে ফুটে আছে প্রস্ফুটিত একটি ফুল। এমন ফুল সে জীবনে দেখেনি। ঘন নীল তার পাপড়ি, যেন ভোরের আকাশের নীল কেউ চুরি করে তাতে মাখিয়ে দিয়েছে। আর তার থেকেও আশ্চর্য, সেই দুর্যোগের রাতে জলের তলায় থেকেও ফুলটা ছিল সম্পূর্ণ সজীব। তার রেণু থেকে এক অপার্থিব মিষ্টি গন্ধ ভেসে আসছিল, যা মুহূর্তের জন্য সে সমস্ত ক্লান্তি ভুলিয়ে দিল। রতন ভাবল, এ নিশ্চয় বনবিবির আশীর্বাদ। এত সুন্দর ফুল সে তার রুগ্ন স্ত্রীর জন্য নিয়ে যাবে। এই বোর দেখে যদি পারুলের মনে একটু আনন্দ আসে। সে সাবধানে ফুল শুদ্ধ লতাটাকে জাল থেকে ছাড়িয়ে নৌকায় রাখল। কিন্তু সে জানত না সে কোনো স্বর্গীয় আশীর্বাদ নয়, বরং পাতালের এক অতৃপ্ত ক্ষুধাকে তার ঘরে আমন্ত্রণ জানাচ্ছে। বাড়ি ফিরে রতন দেখল পারুল জ্বরের ঘোরে কাতরাচ্ছে। সে ভেজা হাতেই ফুলটা পারুলের শিয়রের কাছে একটি মাটির ঘটিতে জল দিয়ে রেখে দিল। পারুলের শীর্ণ হাতটা একবার সেই ফুলের পাপড়ি স্পর্শ করল। সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। পরদিন সকালে রতনের ঘুম ভাঙল পারুলের ডাকে। সে ধর্মর করে উঠে বসল। পারুল বিছানায় উঠে বসেছে, যা গত 3 মাসে ঘটেনি। তার চোখ মুখের সেই কালচে ভাবটা অনেকটাই কেটে গেছে। সে ক্ষীণ গলায় বলল, বড্ড খিদে পেয়েছে গো, কিছু খেতে দেবে? রতনের মনে হল সে স্বপ্ন দেখছে। সে পাগলের মতো ছুটে গিয়ে আগের দিনের আনা মাছের ঝোল আর ভাত গরম করে আনল। পারুল নিজের হাতে তৃপ্তি করে খেল।
রতন দেখল শিয়রের কাছে রাখা সেই নীল ফুলটা যেন আরও বেশি সজীব, আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। তার পাপড়ির নীল রং যেন আরও গভীর হয়েছে। এরপর থেকে পারুলের স্বাস্থ্যের অবিশ্বাস্য উন্নতি হতে লাগল। যে স্ত্রী কদিন আগেও কঙ্কালসার হয়ে বিছানায় মিশে গিয়েছিল, সে এখন উঠোনে হাঁটাচলা করছে, নিজে হাতে চুল বাঁধছে। রতনের মনে হল স্বয়ং ধন্বন্তরী ওই ফুলের রূপ ধরে তার ঘরে এসেছেন। সে ফুলটাকে পরম যত্নে পারুলের ঘরেই রেখে দিল। পারুলও সারাদিন ওই ফুলটার কাছেই বসে থাকত, তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকত। রতন আবার সমুদ্রে যেতে শুরু করল। তার জালে এখন প্রচুর মাছ পড়ছে। তাদের অভাব অনটন দূর হয়ে গেল। পারুল দিনে দিনে তার পুরনো সৌন্দর্য ফিরে পেল, এমনকি আগের থেকেও বেশি রূপবতী হয়ে উঠল। তার গায়ের রং হল কাঁচা হলুদের মতো, চুর হল মেঘের মতো কালো। রতন ভাবল তার দুঃখের দিন বুঝি চিরতরে শেষ হয়ে গেল। কিন্তু এই সুখের আড়ালেই এক শীতল নীরব অভিশাপ নিঃসন্দেহে বেড়ে উঠছিল। রতন প্রথম ব্যাপারটা লক্ষ্য করল সপ্তাহখানেক বাদে। সেদিন বাজার থেকে পারুলের প্রিয় ইলিশ মাছ এনেছিল। পারুল ভাত নিয়ে বসে মাছের দিকে তাকিয়ে বলল, এটা কি মাছ গো? কেমন একটা আষ্টে গন্ধ। রতন চমকে গেল। যে পারুল ইলিশ মাছের জন্য পাগল ছিল, সে আর চিনতেই পারছে না। ধীরে ধীরে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। পারুল তাদের প্রতিবেশীদের নাম ভুলে যেতে শুরু করল। একদিন সে রতনকে জিজ্ঞেস করল, আচ্ছা, ওই যে লোকটা কাল এসেছিল, সে তোমার কে হয়? রতন হতভম্ব হয়ে বলল, ও তো তোমার আপন ভাই কানাই। পারুল কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপরে হেসে বলল, ধুর, আমি ঠাট্টা করছিলাম। কিন্তু সেই হাসিটা রতনের বুকে কাঁটার মতো বিঁধল। তারপরেই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনাটা। এক পূর্ণিমার রাতে রতন পারুলের হাত ধরে উঠোনে বসেছিল। সে পুরনো দিনের কথা বলছিল, কিভাবে প্রথম দেখায় পারুল তাকে দেখে খিলখিল করে হেসে ফেলেছিল, কিভাবে বিয়ের দিন পারুল ভয়ে কাঁপছিল। রতন আবেগে আপ্লুত হয়ে বলল, মনে আছে পারুল, আমাদের বিয়ের সেই রাতের কথা? পারুল তার মুখটা রতনের দিকে ফেরাল। তার মুখে চাঁদের আলো পড়েছিল, তাকে অপ্সরার মতো দেখাচ্ছিল। কিন্তু তার চোখ দুটো ছিল অদ্ভুত রকমের শান্ত, অচেনা। সে শান্ত গলায় জিজ্ঞেস করল, বিয়ে? কার সাথে বিয়ে? আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না। রতনের পায়ের তলার মাটি যেন সেই মুহূর্তে দুলতে শুরু করল। তার মনে হল কেউ যেন তার হৃৎপিণ্ডটা সজোরে চেপে ধরেছে।
এই সেই পারুল, যার শরীরটা সুস্থ সুন্দর, কিন্তু যার ভেতর থেকে তার পারুল হারিয়ে গেছে। সে দেখল ঘরের ভেতরে রাখা সেই নীল ফুলটা থেকে এক অপার্থিব আভা ঠিকরে বেরোচ্ছে। গত কয়েকদিনে ফুলটা থেকে আরও নতুন নতুন কুড়ি গাজিয়েছে। রতন ছুটে গেল ঘরের ভেতর। সে লক্ষ্য করল, যখনই পারুল কোনো গুরুত্বপূর্ণ স্মৃতি ভুলে যাচ্ছে, তখনই ওই লতাটায় একটা নতুন কুড়ি ধরছে। সে ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। পারুলও ছুটে এলো। যখনই রতন ফুলটা স্পর্শ করতে গেল, পারুল বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ে তাকে সরিয়ে দিল। তার সেই দুর্বল শরীরটায় যেন অসুরের শক্তি ভরেছে। সে ফুলটাকে আগলে ধরে হিসহিস করে বলল, এটাকে ছবেলা, এটা আমার প্রাণ, এটা ছাড়া আমি মরে যাব। রতনের বুঝতে বাকি রইল না, এই ফুলই তার সর্বনাশ করেছে। সে মরিয়া হয়ে ছুটে গেল আধিয়ারির গহীন বাদাবনে, যেখানে বাস করে এক রহস্যময়ী বৃদ্ধ বোরহান ফকির। লোকে বলতো, বোরহান মানুষ নয়, সে বনের আত্মা। সে নাকি পশু পাখির ভাষা বোঝে। রতন প্রায় আছড়ে পড়ল বোরহানের স্যাঁতসাতে আস্তানায়। সে কেঁদে কেঁদে সব ঘটনা খুলে বলল। বোরহান ফকির সব শুনে তার ধোঁয়ার মতো সাদা চোখ দুটো বন্ধ করলেন। কিছুক্ষণ পর এক ভারী গম্ভীর গলায় বললেন, তুই সর্বনাশ করেছিস রতন। ওটা কোনো স্বর্গীয় ফুল নয়, ওটা হলো স্মৃতি পিশাচ। ওটাই জগতের লতা নয়, ওটা অতল জলের তলায় জন্মায় সেই জগতে, যেখানে সময়ের কোনো অস্তিত্ব নেই। ওটা মানুষের সবচেয়ে দামি জিনিসটা খায়, তার স্মৃতি। তুই ওটাকে তোর স্ত্রীর কাছে রেখেছিস। ওটা তোর স্ত্রীর সমস্ত স্মৃতি, তার সত্তা, তার আত্মপরিচয় শুষে নিয়ে নিজে সজীব থাকছে। বিনিময়ে সে ওই মাটির দেহটাকে সুস্থ রাখছে। ওটা তোর স্ত্রীকে বাঁচায়নি, ওটা তোর স্ত্রীকে এক জীবন্ত সুন্দর খোলসে পরিণত করেছে। রতন কান্নায় ভেঙে পড়ল। এর কি কোনো উপায় নেই ফকির বাবা? আমি আমার পারুলকে ফেরত চাই, আমার এই সুন্দর পুতুলটাকে নয়। বোরহান ফকির বললেন, উপায় একটাই, আর তা আজ রাতেই করতে হবে। আজ মহা অমাবস্যা, আজই ওই পিশাচের শক্তি সবচেয়ে বেশি থাকবে। তোকে ওই ফুলশুদ্ধ লতাটাকে উপড়ে আনতে হবে। কিন্তু সাবধান, তোর স্ত্রী তোকে বাধা দেবে, কারণ তার শেষ স্মৃতিটুকুও ওই ফুলটা শুষে নেওয়ার পথে। সে এখন ওই ফুলেরই দাস। তোকে ওই লতাটাকে সমুদ্রের সেই জলে বিসর্জন দিতে হবে, যেখান থেকে তুই ওকে এনেছিস। কিন্তু যদি তোর মনে এক মুহূর্তের জন্যেও লোভ আসে, যদি তোর মনে হয়, আহা, এমন সুস্থ সুন্দর বউটা থাক না, স্মৃতি না থাকলে কি হয়, তবেই তুই চিরকালের জন্যে তোর পারুলকে হারাবি।
রতনের বুকটা কেঁপে উঠল। একদিকে তার পারুলের সুন্দর সুস্থ শরীর, অন্যদিকে তার অসুস্থ, দুর্বল কিন্তু ভালোবাসায় ভরা আত্মা। সেই রাত ছিল আধিয়ারির সবচেয়ে অন্ধকার রাত। যখন রতন ঘরে ঢুকল, সে দেখল পারুল আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। তার রূপে ঘর আলো হয়ে আছে। সে রতনকে দেখে এমনভাবে তাকালো যেন এক সম্পূর্ণ অচেনা মানুষকে দেখছে। রতন কাঁপতে কাঁপতে সেই ফুলদানিটার দিকে এগিয়ে এলো। পারুল শান্ত গলায় বলল, ওটাতে হাত দিও না। রতন মরিয়া হয়ে বলল, পারুল, আমি রতন, তোর স্বামী, তুই আমাকে ভুলে গাস? পারুল অদ্ভুত গলায় হেসে উঠল, স্বামী? আমার কোনো স্বামী ছিল বলে তো মনে পড়ে না। এই কথা শোনার সাথে সাথে রতন ঝাঁপিয়ে পড়ে ফুলশুদ্ধ লতাটা তুলে নিল। পারুল এক জান্তব শক্তিতে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তার চোখ দুটো সেই নীল ফুলের মতোই জ্বলছিল। সে চিৎকার করে বলছিল, ছেড়ে দে, ওটা আমার, ওটা আমার। রতন তাকে এক ঝটকায় সরিয়ে দিয়ে ঘরের বাইরে ছুটে এলো। পারুলও তার পেছনে ছুটল। রতন যখন খাঁড়ির কিনারায় এসে লতাটাকে জলে ছুঁড়ে ফেলতে যাবে, ঠিক তখনই লতাটা থেকে একটা স্বর ভেসে উঠল, অবিকল পারুলের পুরনো মিষ্টি গলার স্বর। রতন, ফেলো না, আমি সব মনে করতে পারছি। দেখো, আমি সুস্থ হয়ে গেছি। আমরা কত সুখে থাকব, আমাদের আর কোনো অভাব থাকবে না। রতনের হাতটা এক মুহূর্তের জন্য থেমে গেল। তার চোখের সামনে ভেসে উঠল এক সুস্থ সুন্দর পারুলের মুখ। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল বোরহান ফকিরের কথা। সে দেখল তার পেছনে দাঁড়িয়ে থাকা নতুন পারুলের মুখে এক শীতল নির্লিপ্ত হাসি। রতন তার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে উঠল, আমার এই মিথ্যে সুখ চাই না, আমার সেই পুরনো রুগ্ন পারুলকেই ফেরত চাই। সে সজোরে ফুলশুদ্ধ লতাটাকে সেই খাড়ির কালো জলে ছুঁড়ে ফেলল। লতাটা জলে পড়ার সাথে সাথে এক তীব্র অমানবিক আর্তনাদ করে উঠল, আর সমস্ত জলটা এক মুহূর্তের জন্য নীল আলোয় জ্বলে উঠে আবার অন্ধকারে ডুবে গেল। সাথে সাথে তার পেছনে দাঁড়িয়ে থাকা পারুল এক মর্মান্তিক চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। রতন ছুটে গিয়ে দেখল তার সেই অলৌকিক রূপ, সেই লাবণ্য মুহূর্তে উবে গেছে। তার শরীরটা আবার সেই পুরনো শীর্ণ রুগ্ন দেহে পরিণত হয়েছে। রতন তার স্ত্রীকে কোলে তুলে নিয়ে হাহাকার করে কেঁদে উঠল। সে ভাবল যে সে নিজের হাতেই তার স্ত্রীকে খুন করেছে। সে পারুলের নিথর দেহটা বুকে জড়িয়ে পাগলের মতো ডাকছিল, পারুল, ও পারুল, চোখ খোল।
ভোরের প্রথম আলো যখন বাদাবনের মাথায় এসে পড়েছে, তখন পারুলের শীর্ণ আঙুলগুলো নড়ে উঠল। সে ধীরে ধীরে চোখ খুলল। তার চোখের সেই শূন্য অচেনা দৃষ্টিটা আর নেই। সেখানে ফিরে এসেছে এক পরিচিত ক্লান্তি আর গভীর মায়া। সে রতনের মুখের দিকে তাকিয়ে তার ভাঙা ফিসফিসে গলায় বলল, তুমি এমন করে কাঁদছ কেন গো? আমার বড্ড জলতেষ্টা পেয়েছে। কয়েক মাস পর আধিয়ারির সেই তালপাতার ঘরে রতন আবার তার রুগ্ন স্ত্রীকে সেবা করছিল। তাদের সংসারে আবার অভাব ফিরে এসেছে, কিন্তু সেই ঘরের বাতাসে আর কোনো শীতল আতঙ্ক ছিল না। রতনের এখন অনেক খাটতে হতো, কিন্তু সে যখনই কাজ শেষে ঘরে ফিরত, একজোড়া ক্লান্ত অথচ প্রেমময় চোখ তার জন্য অপেক্ষা করে থাকত। রতন বুঝতে পেরেছিল যে পৃথিবীর সব সম্পদের চেয়েও দামি হল এই চেনা মিরাদা, এই চেনা ডাক। একটা জীবন্ত নিষ্প্রাণ পুতুলের চেয়ে তার এই অসুস্থ ভালোবাসার পারুলই তার কাছে অমূল্য। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান গল্পটি সম্পর্কে আপনার মতামত। পরের গল্পটি শুনতে বাম পাশের বক্সে ক্লিক করুন। ধন্যবাদ।